আসসালামু আলাইকুম সারা বছরই পুকুরের পারে আমরা নানান ধরনের সবজি চাষ করে থাকি তবে আগের মতো এখন আর সবজি চাষটা আমাদের পুকুর পারে তেমন একটা করা হয় না কারণ পুকুরের পারগুলিতে আমরা যে গাছগুলি লাগিয়েছিলাম এই গাছগুলি এখন বড় হয়ে গিয়েছে গাছের ছায়ার কারণে আমাদের সবজিটা তেমন একটা এখন আর পুকুর পারে হয় না তারপরেও যে জায়গাগুলি ফাঁকা ছিল ওই জায়গাগুলিতে আমরা বেশ কিছু সবজি চাষ করেছিলাম বা করি এখনো পর্যন্ত পেয়ারা গাছগুলির পাশেই পুকুরের মধ্যে মাচা তৈরি করে আমরা লাগিয়েছিলাম শশা এবং করল্লা তো আলহামদুলিল্লাহ সারা বছরে এখান থেকে শশা এবং করল্লা আমরা ছিঁড়ে নিয়েছি এরপরও বেশ কিছু শশা এই গাছে ছিল দিন পর্যন্ত এই শশাগুলি গাছে থাকার কারণে একেবারে পরিপক্ক হয়ে গিয়েছে এখন আর শশা হিসেবে এগুলিকে খাওয়ার কোনো উপায় নেই শশাগুলিকে আমরা গাছ থেকে ছিঁড়ে নিচ্ছিলাম কারণ শশাগুলি এত বড় হয়ে গিয়েছে যে গাছ থেকে আনতে আমাদের বেশ কষ্ট করতে হচ্ছিল এগুলিকে আমরা ছিঁড়ে নিচ্ছিলাম আর ভাবতেছিলাম যে এগুলি দিয়ে কি করা যায় কারণ সালাদ হিসেবে অথবা শশা হিসেবে এগুলি তো আর খাওয়া যাবে না তাই এগুলিকে রান্না করে অথবা অন্য কোনো প্রসেসের মাধ্যমে খেতে হবে তো যাই হোক দেখা যাক এগুলি দিয়ে কি করা যায় আমরা আগে এগুলিকে পেরে নিই তারপর হচ্ছে যে এখানে আমাদের আরো বেশ কিছু সবজি রয়েছে সেগুলি আমরা এখান থেকে ছিঁড়ে ইনশাআল্লাহ তো মোটামুটি শশাগুলিকে আমরা পেরে নিয়েছি এখান থেকে বড় একটা পেয়ারাও নিয়েছি এখন আমাদের যে কাজটা করতে হবে এখানে কিছু আনাজ রয়েছে এর পাশাপাশি এখানে রয়েছে যে মরিস এবং ধুন্দল ধুন্দল গুলি যদি কোনো গাছের পাশে থাকে তাহলে ওই গাছের উপরে উঠে যায় যদি কোনো কারেন্টের তারের যে টানা থাকে ওই টানার উপরে উঠে গেছে এত উপরে উঠছে যেটাকে পাড়াটা এখন আর সম্ভব হচ্ছে না তারপরেও চেষ্টা করবো যে কয়েকটা আমরা পারতে পারি কিনা এর ফাঁকে এখানে আমাদের একটা করল্লা গাছ ছিল ওই করল্লা গাছের একটা করলা পেকে একেবারে বিচিগুলি পেকে লাল টকটকা হয়ে গিয়েছে তো সেগুলিকে আমরা সংগ্রহ করে নিয়েছি পাশে মরিচ গাছগুলি ছিল মরিচ গাছগুলি থেকে মরিচ গুলি আমরা আলহামদুলিল্লাহ নিয়েছি সর্বশেষ তারে থাকা ধুন্দলগুলি পারার জন্য লাঠি তারপর পারার চেষ্টা করছিলাম লাঠি গিয়ে আমার টুপিটাই একেবারে মধ্যে গিয়ে গিয়ে পড়েছে এটা দেখে থামায় ও দৌড়ে বাড়ি থেকে ক্যাব নিয়ে এসেছে আলহামদুলিল্লাহ আমাদের যা যা পারার দরকার ছিল মানে যা যা আমরা সংগ্রহ করতে চেয়েছিলাম এখান থেকে সংগ্রহ করে নিয়েছে এখন এই শশাগুলি দিয়ে আমরা কি করি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবেন আলহামদুলিল্লাহ এই শশাগুলি দিয়ে এখন দুইটা কাজ করা যেতে পারে তার মধ্যে একটা হচ্ছে এই শশাগুলি দিয়ে মোরব্বা তৈরি করা যেতে পারে আরেকটা হচ্ছে আমাদের এখানে

শেষ করতে হয়েছে কারণ চুলা দিয়ে জাল জ্বালানো একটু কষ্টকর হয়ে যাচ্ছে বেশ কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে এই বৃষ্টির কারণে চুলাগুলো যেহেতু বাইরেই থাকে বা এখানেই থাকে বেশিরভাগ সময় এখান থেকে আমরা তেমন একটা নেই না তো বৃষ্টিতে ভিজে এটার মধ্যে পানি গিয়ে তারপর ভিজে গিয়েছিল তো এটার মধ্যে জাল জ্বালাতে একটু কষ্ট হচ্ছিল বেশ ধোয়া হচ্ছিল তারপরেও দেখি আমরা কাজটা করা যায় কিনা আগে পরে যেহেতু আমরা কখনো করি নাই মানে আগে পরে করি নাই এই কারণে কারণ আমরা এর আগে যতবার শশা লাগিয়েছি কোন শশাই এরকম বছর শেষ হয়ে যায় একেবারে বা এর এরকম একবারে বড় হয়ে যায় নাই মানে এর আগে তো আমরা ছিঁড়ে নিয়ে যাই তারপরে হচ্ছে যে ওগুলাকে আমরা খেয়ে ফেলি কিন্তু এবারে শশাগুলো একেবারে বড়

তেমন একটা ভালো হয়নি তো যাই হোক আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ